নমস্কার বন্ধুরা, Pritha Kuntir Pakshala য় সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। চলে এলাম আরও একটি নতুন রেসিপি নিয়ে। আজকে আমি করলাম fulkopi moharani. অত্যন্ত সুস্বাদু এই রেসিপিটি আমি কি করে করলাম চলুন তাহলে দেখিয়ে দিই। তাহলে চলুন শুরু করি। একটা বড় সাইজের fulkopi এরকম বড় টুকরো করে কেটে নিয়েছি। এইটা এবারে আমি একটু ভাপিয়ে নেব। এইবারে একটা গামলার মধ্যে প্রায় দেড় লিটার মতো জল দিয়ে গ্যাসটা অন করে দিলাম। ফুটে উঠলে ফুলকপিগুলো দেব। জলটা ফুটে উঠেছে, এইবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি ফুলকপিগুলো। দিয়ে দিলাম হাফ চা চামচ লবণ, দিয়ে একটু নেড়ে দিচ্ছি। একবার ফুটে উঠলে এটা বন্ধ করে দেবো গ্যাসটা। ফুটে উঠেছে, গ্যাসটা বন্ধ করে দিলাম। দিয়ে একেবারে ছেঁকে এটা তুলে নিচ্ছি। এবার একটা মশলা তৈরি করে নিচ্ছি। একটা বাটির মধ্যে দিয়ে দিলাম হাফ চা চামচ লঙ্কা গুঁড়ো, হাফ চা চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ ধনে গুঁড়ো, হাফ চা চামচ জিরে গুঁড়ো, আর দিয়ে দিলাম থ্রি ফোর চামচ আদা বাটা। এবারে সামান্য পরিমাণে জল দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে এটা আমি দশ মিনিট রেখে দেবো। বাটা মশলাগুলো দেখিয়ে দিই। এখানে আছে দু চা চামচ পোস্ত, আর আছে দশটা কাজু বাদাম, হাফ চা চামচ কিশমিশ, আর আছে পাঁচটা কাঁচা লঙ্কা। দুধ দিয়ে, এক বাটি দুধ আছে ছোট বাটি, দুধ দিয়ে আমি সবগুলো বেটে নেব। একটা গ্রাইন্ডার জারে এই সবগুলো দিয়ে দিচ্ছি, কাজু বাদাম, কাঁচা লঙ্কা, পোস্ত, কিশমিশ আর একটু দুধ। যতটা বাটতে দুধ লাগবে দেব। গ্যাস অন করে একটা কড়াই আমি গরম করে নিচ্ছি। কড়াইটা গরম হয়ে গেছে, দিয়ে দিলাম এর মধ্যে দুই টেবিল চামচ সানফ্লাওয়ার অয়েল। এটা আমি রিফাইন তেলেই করব, যে কোনো রিফাইন তেল দিলেই হবে। তেলটাও গরম হয়ে গেল। এইবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি ফুলকপিগুলো। ফুলকপিগুলো দিয়ে গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব।
ফুলকপিগুলো ভাজা হয়ে গেছে গোল্ডেন ব্রাউন করে। এবার একটা প্লেটের মধ্যে আমি তুলে নিলাম। ওই একই কড়াইতে দিয়ে দিলাম দেড় টেবিল চামচ সানফ্লাওয়ার অয়েল, দিয়ে দিলাম একটা তেজপাতা, চারটে শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাগুলো দেওয়ার আগে এরকম হালকা করে ফাটিয়ে নিতে হবে। কয়েক সেকেন্ড নেড়ে নিলাম। এবারে দিয়ে দিচ্ছি এই যে গুলে রেখেছিলাম মশলাগুলো, সেই মশলাটা। আর দিয়ে দিলাম বাটি ধোয়া একটুখানি জল। দিয়ে এটা খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। যখন তেল প্রায় ছেড়ে আসবে তখন দিয়ে দেবো আমি টক দই। ফ্লেমটা বাড়িয়ে দিলাম। দেখো মোটামুটি ভাজা হয়েই গেছে, মশলাটা কষে এসছে। এই সময় আমি দিয়ে দিলাম দুই টেবিল চামচ দই, ফেটানো দই। দিয়ে এটাও খুব ভালো করে মিশিয়ে আরো দু মিনিট আমি কষিয়ে নিচ্ছি। আরো দু মিনিট হয়ে গেল। এবারে এই যে কাজু বাদাম, কাঁচা লঙ্কা, পোস্ত আর কিশমিশ একসাথে বেটে রেখেছিলাম দুধ দিয়ে, সেই মিক্সচারটা আমি দিয়ে দিলাম। দিয়ে এটাও খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। মিডিয়াম ফ্লেমে প্রায় দু থেকে তিন মিনিট আমি কষিয়ে নেব। গ্রাইন্ডারে যে মশলাটা লেগেছিল সেটাও একটু দুধ দিয়ে ধুয়ে আমি দিয়ে দিলাম। এটা প্রায় দু মিনিট আমি কষিয়ে নিলাম। ব্যালেন্সের জন্য দিয়ে দিলাম ওয়ান ফোর চা চামচ গুঁড়ো চিনি। দিয়ে এটা খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবারে দিয়ে দিলাম ভেজে রাখা ফুলকপিগুলো। ফ্লেমটা বাড়িয়ে দিয়ে fulkopi আর মশলাগুলো একসাথে মিশিয়ে দিচ্ছি। প্রায় এক মিনিট মতো এটা আমি মিশিয়ে নেব। দিয়ে দিলাম এক গ্লাস দুধ। দিয়ে এটা খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। সেদ্ধ করার সময় ফুলকপিতে লবণ দেওয়া আছে, সেই বুঝে লবণ দিতে হবে। লবণটা দিয়ে আরও একবার মিশিয়ে নিচ্ছি। আরও হাফ গ্লাস দুধ আমি দিলাম, দিয়ে এটা মিশিয়ে নিচ্ছি।
এইবারে ফ্লেমটা একটু কমিয়ে দিয়ে মিডিয়ামে করে দিয়ে ঢেকে প্রায় তিন মিনিট মতো ফুটিয়ে নেব। তিন মিনিট হয়ে গেল, ঢাকনাটা খুললাম। খুলে দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণে গরম মশলার গুঁড়ো। দিয়ে দিলাম ওয়ান ফিফথ চা চামচ গরম মশলার গুঁড়ো। দিয়ে এটা খুব ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। এর গ্রেভিটা খেতে রুটি অথবা পরোটার সাথে কিন্তু খুবই ভালো লাগে। ভাতের থেকে রুটি পরোটা দিয়ে খেতে বেশি ভালো লাগে। দিয়ে দিলাম এই ছটা চেরা কাঁচা লঙ্কা, আর দিয়ে দিচ্ছি এক চা চামচ ঘি। ঘিটা জমেই নি, এক্ষুনি করলাম। দিয়ে খুব ভালো করে এটা মিশিয়ে নিলাম। গ্যাসটা বন্ধ করে দিলাম, রান্নাটা কমপ্লিট। ঢেকে আমি পাঁচ মিনিট রেখে দিচ্ছি। পাঁচ মিনিট হয়ে গেল, ঢাকনাটা খুললাম। এইবার একটা বাটির মধ্যে আমি তুলে নিচ্ছি। দেখতে কত সুন্দর হয়েছে, দেখতে যেমন সুন্দর হয়েছে খেতেও কিন্তু ততটাই সুস্বাদু। তাহলে বন্ধুরা, তৈরি fulkopi moharani. অত্যন্ত সুস্বাদু এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, give a thumbs up, share, আর হ্যাঁ, পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না, যাতে আমার ভিডিও নোটিফিকেশনগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আপনারা বাড়িতে করুন, খান, আর আমাকে কমেন্ট করে জানান কেমন লাগলো। তাহলে দেখা হচ্ছে আরেকটি নতুন রেসিপি নিয়ে। আর আমার এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।